ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিলের দাবিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে অভিযোগের পাহাড় জমা পড়েছে। গত তিন মাসে বিশ হাজারেরও বেশি আবেদন জমা পড়েছে। মুক্তিযুদ্ধের সম্মুখ সারির যোদ্ধারা এসব অভিযোগ জানিয়ে আবেদন করেছেন। প্রতিদিনই জেলা উপজেলা থেকে প্রচুর পরিমাণে অভিযোগ জমা পড়ছে, যা যাচাই বাছাই করতে রীতিমতো হিমশিম খাচ্ছে মন্ত্রণালয় ও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা। সরকার ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিলে কঠোর অবস্থান নিয়েছে। অভিযোগ যাচাইয়ে সরজমিনে শুনানির পরিকল্পনা নেওয়া হয়েছে। ইতিমধ্যে স্বেচ্ছায় বারো জন অমুক্তিযোদ্ধা তাদের সনদ বাতিলের জন্য আবেদন করেছেন। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের জামুকা মহাপরিচালক শাহিনা খাতুন জানিয়েছেন, সুষ্ঠু তদন্তের জন্য অভিযোগকারীদের এবং অভিযুক্তদের একসঙ্গে বসিয়ে শুনানি করা হবে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে দেশের সনদধারী মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ আট হাজার। এর মধ্যে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা লক্ষাধিক বলে ধারণা করা হচ্ছে। জেলা উপজেলা প্রশাসন সম্মুখ সারির মুক্তিযোদ্ধাদের সহযোগিতায় ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্তের কাজ চালিয়ে যাচ্ছে। ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্ত ও প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকাভুক্ত করতে দশ সদস্য বিশিষ্ট জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টি বোর্ড পুনর্গঠন করা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম জানান, রাজনৈতিক বিবেচনায় যাদের সনদ দেয়া হয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সরকারি তালিকা অনুযায়ী ছয় হাজার সাতশো সাতান্ন শহীদ মুক্তিযোদ্ধার মধ্যে এক হাজার তিনশো উনচল্লিশ জনের পরিবার কোনো ভাতা নিচ্ছেন না, তাদের সন্ধান করতেও উদ্যোগ নেওয়া হয়েছে। উপদেষ্টা ফারুকী আজম বলেন, অনেক শহীদ মুক্তিযোদ্ধার পরিবারই জানে না কিভাবে সরকারের কাছে আবেদন করতে হয়। রাষ্ট্রের উচিত তাদের খুঁজে বের করে যথাযথ সহযোগিতা প্রদান করা। ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিলের এই উদ্যোগ মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষায় সরকার কঠোর অবস্থান নিয়েছে। জাতির সঙ্গে যারা প্রতারণা করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস দিয়েছে সংশ্লিষ্টরা।